বন্ধুরা নমস্কার। বিষয় যত দোষ নন্দ ঘোষ। বন্ধুরা, এই প্রচলিত কথাটি আমরা বহু মানুষ মরমে মরমে উপলব্ধি করি, কিন্তু কার্যক্ষেত্রে আমরা ফেল হয়ে যাই। তার কারণ আমাদের কোনো সদিচ্ছা নেই। বন্ধুরা, বিশেষ করে এই প্রজন্মের ছেলেমেয়েরা যখন বিপদগামী হয়ে যায়, নানা কু অভ্যাস তাদের মধ্যে গড়ে ওঠে, নেশাদি তাদের পেয়ে বসে, এর পেছনে কারণটা কি আমরা যদি একটু তলিয়ে দেখি না, তাহলে আমরা কিন্তু বাবা মায়েরা এর দায় এড়িয়ে যেতে পারি না, একেবারেই না। খুব সহজ সরল একটা জিজ্ঞাসা, সন্তান এগুলো শিখলো কোথা থেকে? এই কুঅভ্যাস কি করে গড়ে উঠল? নেশা ভাঙ করার প্রবৃত্তি কি করে জেগে উঠল? এত স্বার্থপরতা, এত হিংস্রতা, এত লোভ কি করে জেগে উঠল? সে তো মায়ের গর্ভে থেকে এগুলো শেখেনি। ছোটবেলা থেকে পরিবারের মানুষজনকে দেখে, তারপর পাড়া প্রতিবেশী, বিদ্যালয়, খেলার জায়গা, সব জায়গা থেকে একটা প্রভাব তার উপরে পড়ে। কিন্তু মূল প্রভাবটা হলো কিন্তু সংসারের। আমরা কিন্তু খুব ক্যাজুয়ালি সন্তানের ছোটবেলা থেকে যখন দেখছি যে যেটা করা উচিত না সেটা সেটা করছে, যেটা করা উচিত সেটা করছে না, আমরা তো ক্যাজুয়ালি নিয়ে তাকে কিন্তু এগুলো থেকে আমরা প্রতিহত করার চেষ্টা করি না। এখন সবসময় কি মারধর করলে, বকাঝকা করলে কি হয়? না বন্ধুরা, এটি কখনোই না। ছেলেমেয়েরা কেন করলো এটা, ওই জায়গাটায় যদি নিজেকে একবার বসানো যায় না, তাহলে কিন্তু নিজের মনে সেই প্রতিবিধান যেটা, তার টেকনিকটা, কলাটা, কৌশলটা কিন্তু জেগে ওঠে।
বন্ধুরা, আমরা ঘরের মধ্যে শ্বশুর শাশুড়ি, ভাই বোন বা আত্মীয় স্বজনের সঙ্গে কত দুর্ব্যবহার করি, আর এইগুলো কিন্তু এই সন্তানরা ছোটবেলা থেকে দেখছে। স্বার্থপরতা, মিথ্যে কথা আমরা নিজেরা বলে একে শিখিয়ে দিই। হয়তো কেউ ডাকতে এসেছে, তার বিশ্রামের ব্যাঘাত হবে, বল বাবা বাড়ি নেই, তাকে মিথ্যা বলাতে বাধ্য করা হলো। ছোটোখাটো ব্যাপারে যেখানে এড়িয়ে চলা যায়, মিথ্যা না বলে সত্যটাকেই বলা যায়, মিথ্যা বলি আমরা, কিন্তু এগুলো গ্রাহ্য করি না, ও কিছু হবে না, কিছু হবে না। কিন্তু ওই সন্তান দেখবেন একটা সাদা ক্যানভাসের উপরে ছোট্ট একটা স্পটও যদি পড়ে না, দূর থেকেও সেটা কিন্তু বোঝা যায় একটা স্পট রয়েছে। শিশুদের মন এত পবিত্র, এত সাদা, এইগুলো তার কিন্তু হৃদয়ে অবচেতন মনে এগুলো কিন্তু জমা হতে থাকে। তারপর যখন এগুলো সে ফিরিয়ে দিতে থাকে না, ব্যাস, যখন দেখি it is out of control, তখন আমরা তার সঙ্গে দুর্ব্যবহার করি, তাকে কটু কথা বলি, তার সেন্টিমেন্টে আঘাত দিয়ে কথা বলি, তার যে মর্যাদা সেটাকে পাঁচজনের সামনে আমি হেয় করি। এতে হয় কি, বিপরীত হয়ে যায় তার স্বভাব, আরও কিন্তু ডিটেরিয়েট করতে থাকে। তারপর একটা সময় আমরা সন্তানের ঘাড়ে সব দোষ দিয়ে দিই, সমস্ত দোষ, আর নিজেরা তখন খুব ভালো মানুষ। বন্ধুরা, আমি এক একটা পরিবারকে আমি জানি, শিশুটি যখন ক্লাস ওই টু এর ছাত্রী, কত বছর, আট বছর বয়স, মা একটা ব্যাংকের, স্টেট ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিল, চাকরিটা ছেড়ে দিল। কেন? না, সন্তানকে সময় দিতে হবে, সব দিক রক্ষা করা যায় না, আমার হাজব্যান্ড যা আয় করছে তাতেই চলবে, কার জন্য এসব করছি? সন্তানই যদি মানুষ না হয়, এসব করে কি হবে? আর ডিসিপ্লিন, পাংচুয়ালিটি, মানুষের সঙ্গে কি করে সদ্ভাব করতে হয়, মানুষকে কি করে ভালোবাসতে হয়, নিঃস্বার্থপরতা, প্রেম, এইগুলি সেই ভদ্রমহিলা ওই বাচ্চাকে কিন্তু সংসার থেকে শেখাত। বাচ্চাটি এখন ক্লাস নাইন টেনের ছাত্রী। আমি অবাক হয়ে যাই যে এত সংস্কারী বাচ্চা কি করে হলো। সংস্কারী হয়তো কিছুটা ছিল, কিন্তু বাবা মার এই অবদান এটা কি বৃথা যাবে? কখনো যাবে না। তাই সন্তানের মধ্যে তারা ভালো জিনিসগুলো গ্রথিত করে দিয়েছিল, সেগুলো তারা ফিরে পাচ্ছে এখন। আমি এরকম সেদিন দেখলাম এক ভদ্রলোক ওই টোটো চালায় সে, বারাকপুর রামকৃষ্ণ মিশনে পড়ে, তো বাচ্চাটাকে কোথাও হয়তো টিউশনি ছিল নিয়ে আসছে। আমি দেখলাম সেই বাচ্চাটি কি সুন্দর আমার সঙ্গে, আমি ওর সঙ্গে আলাপ করলাম, কথা বলতে বলতে আসছে। সব থেকে ভালো লাগে লাগলো কি, বাবা যখন ওই একটা দোকান থেকে ওই খাতা বই কিনবে, বাবা এই এই বইটার এই খাতাটা তুমি বেশি করে আনবে না কিন্তু, একটা একটা আনো, ফুরালে তখন আবার আনবে। আবার নামার সময় বলছে, বাবা রাস্তা দেখে পার হবে কিন্তু। ছেলে এরকম, তারও এই আট ন বছর বয়সই হবে। কোথা থেকে এইগুলো শিখলো সে? বাবার কত কষ্ট দেখে, কত কষ্ট করে দুটো পয়সা আয় করে সে টোটো চালিয়ে। দুটো খাতা কিনে কি হবে, একটা খাতা কেন, ফোড়ালে তারপর আবার হবে। বাবার প্রতি কত সতর্কতা, বাবা দেখে রাস্তা দেখে পার হও কিন্তু। আর বুঝতে আমার বাকি রইল না, বাকি তো আমার সঙ্গে কথা বলতে বলতে এলো। আমি বুঝে নিয়েছি বাবা অটো রিক্সা চালাতে পারে, মা হয়তো কারুর বাড়ি হয়তো রান্না করার কাজ করে, বাই চান্স আমি বলছি, কিন্তু কিভাবে যে বাচ্চাকে গড়ে তুলছে, এই বাচ্চার স্বভাবের মধ্যে দিয়ে সেটা পরিস্ফুট হয়ে উঠছে। বন্ধুরা বলে না, যেমন গুড় তেমন মিষ্টি। যে যত স্যাক্রিফাইস করতে পারবে তার সে ফল, ভালো ফল মিলবেই মিলবে। এখানে এক ওয়ান পার্সেন্ট ভুল নেই, কখনো এতে ভুল হতে পারে না। হ্যাঁ, হয়তো একশো পার্সেন্ট আমি পেলাম না, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তো পাবো। বাচ্চার মধ্যে নৈতিক চরিত্র যদি গড়ে ওঠে, সেই বাচ্চা যত পদেরই অধিকারী হোক না কেন, সে কিন্তু কখনো বাবা মাকে কষ্ট দেবে না।
আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী সবার সঙ্গে সে সদ্ভাব রাখতে শিখবে। তার সঙ্গে কথা বলে অন্য আনন্দ পাবে। সংসারের মানুষজন, সংসারের সদস্যরাও তাই, ঠাকুর দা ঠাকুর মা সবাই আনন্দ পাবে। কষ্ট, যেমন যেমন কষ্ট করবে বাবা মা বাচ্চাকে তৈরি করবার জন্য, খালি লেখাপড়া শিখিয়ে দিগ্গজ পণ্ডিত করবার জন্য নয়, সমানে সমানে লক্ষ্য রাখতে হবে তার নৈতিক চরিত্রটি যেন গড়ে উঠছে। চেষ্টা করলে হবেই হবে, হবেই হবে। সে অটো টোটো চালাক কি বাজারে সবজি বেচুক, কিংবা জজ কিংবা আইপিএস আইএস এর সন্তান হোক, সন্তানের জন্য যেমন কষ্ট করবে তার নৈতিক চরিত্র গড়ে দেওয়ার জন্য, তার বিদ্যাদানের জন্য যেরম কষ্ট করবে সেরম ফল সে পাবেই পাবে। এতে কোনো ভুল নেই, কোনো ভুল নেই, কোনো ভুল নেই। নমস্কার বন্ধুরা।